নেশাখোর বিশ্বাস চরমোনাই নাই, তোদের বক্তব্যই প্রমাণ করেছ নেশাখোর তোরা। বিশ্বাস চরমোনাই। যে পীর সাহেব চরমোনাইয়ের ব্যাপারে বলে, কি বলে? পীর সাহেব চরমোনাই মিথ্যা বলে, নেশা খায়, তার নাম হলো পীর সাহেব চরমোনাই। নাউজুবিল্লাহ, ধিক্কার জানাই। নেশা কাকে বলে এটা বুঝতে হবে। নেশা বলা হয় যারা সেবনের মাধ্যমে তার স্বাভাবিক অবস্থান থাকে না, তার ব্রেন বিকৃত ঘটায়। নেশাখোর বিশ্বাস চরমোনাই নাই, তোদের বক্তব্যই প্রমাণ করেছ নেশাখোর তোরা। বিশ্বাস চরমোনাই। এরপরে আপনারা দেখেছেন, নালে কোন সুস্থ মানুষ তারা কি এই ধরনের বক্তব্য দিতে পারে? পারে? তাহলে বোঝা গেল ওদের মাথা বিকৃতি ঘটে গেছে। তাইলে প্রমাণিত হয়ে গেল যে তোরাই হলো প্রকৃত নেশাখোর।